আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা এখানে হলো ঘুরতে আসছি শ্বশুর শাশুড়ি নিয়ে। তো আমি শুরুতে একটা ছবি নিতেছিলাম, এখান থেকেই হলো শুরুটা করলাম। আমার এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। এটা বিশাল বড় একটা জায়গা, তো কোন জায়গায় আসছি, কি আসছি না আসছি সবই আপনাদের ব্লগের মাঝে শেয়ার করা হবে।
নিয়ে মা আইসে না আজ?
হুম, মাহেন
অনেক আগে। ও, আমার শাশুড়ি মারে নিয়ে হইলো ওই যে এখানে আসতে পারলাম। মা আমার অনেক গল্প কইছে যে এত বড় মসজিদ, তখন যদি যাও দেখবা। তো আজকে আইসা আসতে পাইরা মানে অনেক আমার অনেক আনন্দ লাগতেছে যে আমার শাশুড়ি নিয়ে আইতে পারছি। আর এমন একটা জায়গায় মনে হয় না যে মানে যদি আত্মীয় না থাকতো এখানে আসা হইতো। আর খুবই সুন্দর দেখলে, একদম কাছ থেকে দেখলে খুবই সুন্দর। আর হ্যাঁ, একদম এই ছাদের উপরে আছে, মানে গরম আছে, এরকম একটা মনোরম দৃশ্য দেখলে মানে একদম কি বলবো।
খানা।
আর আমাদের ওই পাশে হলো আপনাদের ভাইয়া, মানে আলাদা আলাদা সাইড দিয়ে কক্ষ দিয়ে হলো মানুষ মহিলারা উঠে, আর আরেক সাইড দিয়ে হলো পুরুষরা উঠে। তো এই গম্বুজগুলা কত সুন্দর, ও মা দেখছেন, এখান দিয়ে বেড়া দিয়ে দিছে ওই পাশে যে না যাইতে পারে। তো এটা দুইশো কত গম্বুজ জানি না, দুইশো একটা আর্থনুনি বাইশ, কের্থনুনি আট, কত গম্বুজ তা জানি না। মামা বললো যে এক সাইডে তো মানুষ গণ্য যায়, আরেক সাইডে তো নাইলে যায়, মানে গণ্যা গণ্য শেষ করতে পারে না। আসলে এই গম্বুজ গণ্য শেষ করার মতো না, কোনটা থেকে কোনটা গুনবো দেন। এখান থেকে এই যে এমনি কর্নার আমি সাইডটা দেখতেছি, আবার এখান থেকে কর্নার সাইডটা যদি আবার ঘুরে যায় আবার সাইডটা হয়ে যাবো গা, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আসলাম দেখলাম। আর এই দেখেন আমি একটু দেখাই আপনাদের ক্যামেরাটা দিয়া। এই যে আমার আমার শ্বশুর আব্বাকে ওই দেখেন একটুখানি একটা মানুষ দেখা যায়।
দাদা দেখা দেখা আমাকে এদিকে আইতাছে।
আব্বা ওই সাইড দা, ওই সাইড দা, ওই সাইড দা
ওই সাইড দিয়া হও। দাদা এমন নামাজ
আইতে পারবো তো দাদাই। এই দেখেন
দাদা উপরে যাবো, নামাজ পড়বো মনে হয়।
কাপড় না পরে এলে তো নামাজ পড়তে তো।
আরো ভিতরে অনেক কাজ বাকি,
চলো এবার কি নিচে নামু?
কত বছর ধরে কাজ করতেছে, এখনো কাজ বাকি রয়েছে।
উঠতে পারবা না।
হ্যাঁ, নিচে কাজ।
খাইতে পারবো মামা,
হ্যাঁ খাইতে পার।
খাইতে পারবো।
তো এই তো আমরা হলো এই মসজিদ দেখার জন্য হলো আসছি। এখানে কতটা গম্বুজ যেন আফা? হ্যাঁ হ আল্লাহ গো, আবু তালহা আসতে।
ওই সিঁড়ি কোন সিঁড়ি দেন উঠ পারবেন,
কোন দিক দিয়ে উঠতে হয়?
উঠলেই হয়েছে। ওই ভিতর দিয়ে উঠ পারবেন, এই পাশ দিয়ে উঠ পারবেন। ওই যে উপরের তলা উঠো আগে, উপরের তলা দিকে তুমি কি নামাজ পড়ায় না?
নামাজের জায়গা কোন হান্দা?
হয়ে যা হোক।
ছাদে একটু দেখতে যাও না।
হ্যাঁ, কি সুন্দর করে
সাধু ওই যে।
আবু তালহা, আবু তালহা ভাল লাগতেছে তোমার দেখা?
আমি একবার ওই শেষ করে
এখানে এখানে উজু করার জন্য কত সুন্দরভাবে হলো ই দিয়ে রাখছে, হ্যাঁ, সারি সারিভাবে বসার টুল বানাইছে কালারে কালারে। আসলে এত দূরে আইসা এরকম জিনিস দেখাটা একদম ভাগ্যের ব্যাপার। তো আজকে শ্বশুর মানে আমার শাশুড়ি মার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই মসজিদ দেখতে আসবে দেখতে আসবে, তো ফাইনালি হলো নিয়ে আসলাম, ভালোই লাগলো আসার পরে। আর এখানে প্রচণ্ড অনেক মানুষ, হ্যাঁ আমরা একাই না, অনেক মানুষ দূর দূরান্ত থেকে হলো দেখতে আসে এই মসজিদ। তো আজকে আমাদের ভাগ্যে হলো দেখতে আসা, আমরা হলো এটার উপর উঠবো এই জন্য হলো যাচ্ছি। একটা ব্যাক সাইডে আসলাম, দেখেন এই সাইডটা ওয়াও কত সুন্দর। আসলে সামনাসামনি দেখাটা আরও অনেক সুন্দর। এর এই পাশ দিয়ে একদম কিনার দিয়ে একটা নদী বয়ে গেছে, তো সেই নদীতে হলো এই দেখেন সব মানে ওই যে নৌকা যাইতেছে সারি সারি, অনেক সুন্দর একটা। হ্যাঁ
নাম আচ্ছা, তো এখন যদি নামাজ পড়ে যেতাম,
হ্যাঁ জানতাম থাকুন।
ওই মাইয়ারা নামাজ পড়ে, ওই যে ওই পর্দা দিয়েছে না, পর্দার ভিতর।
হুম, মসজিদের নিচে নাই আসলাম, নিচে এই যে এই সাইডে আর একটা ই, এই দেখেন এই সাইডটা কত সুন্দর লাগতেছে। আপনাদের ভাইয়ার সাথে এখনো পর্যন্ত দেখা করতে পারি নাই। আমার শ্বশুর হইলো এই যে আসলো, ওইখানে ঢুকলো। এ পাশ দা যাওয়া যাবে মনে হয় মা,
হুম, হ্যাঁ যাওয়া যাবে।
ওদিকে নদীর পাড়,
হ্যাঁ
গেট ফুল গাছ।
অনেক ঘুম ভাই।
পানি কেন ফ্রিজে না ঠান্ডা কেন?
আল্লাহ গো, রোদের কি তাপ!
হুম।
এই দেখেন নদীর পাড়। রোদের জন্য আর ভিতরের দিক গেলাম না আমি, আমার রোদে মাথা ব্যথা করতেছে, পানি পিপাসা লাগছে।
তো এখানে খেলা
ছোট্ট একটা গাছ ওই যে আমরা হইছে বড় ওই মাঝে আমি হাজাম আমি গাছের মধ্যে গেছিলেন উপরে আব্বাই?
কে জানি
আব্বা উপরে গেছিলেন? কি কয়
কে জানি তোমরাই ভালো বুঝো।
এটা দেখেন মা, ওইটা রোদ, অনেক রোদ। যাওয়ার জন্য একটা মানে করিডোর, তো সেই জায়গাটা দেখেন কত সুন্দরভাবে ঘুরছো।
আমার একটা ছবি তুলে নিয়ে যাও।
চল উপরে থেকে চলো আমরা সবাই মিলে একটা ছবি তুলি গে।
উঁচু তলা থেকে। হ্যাঁ ওই উঁচু তলা, ওই
না আর উচ্চতলা যায় না, উচ্চতলা গেছো না তা না কো একদম বুটকু সাহেব দেখেন গামাই ঘুমাই আইছে। গামাই গেছেন গা?
বুটকি সাহেব
গামান নাই একদম।
আবু বাবা
হে ইয়ে উঠছিলেন, হে ইয়ে উপরে ইয়ে
শেষ তলায়।
এই চিকনগুলার উপরে গেছো?
হ্যাঁ
ওই তো মিনারা ওটি।
আল্লাহ রে, হ্যাঁ ওটার ভিতরে যাওয়া যায়, ওটার ভিতরে মাইক না
মানে মিনা বলবেন একটু মিনা নিচে যাবে ভাবছি একটা শেষ থাকে না, আমরা ওইটা
তবে তাই সুন্দর দৃশ্য দেখছো, ঘুরে ঘুরে তো দেখবা।
একবার হতে চাই।
ওই নামাজ পড়ো গা, তোমার বাবার সাথে যাবো।
আপু কো না না শুধাতে যান না, যাম না, আমি এখন যাম ভিতরে।
মানা কই রে
ওই শেষটাতে উঠবি?
এমন হ্যাঁ
ওই ওই
কি দেখতেছ মানহা?
ওই ওই ভিতরে যাবি?
সুন্দর।
আয় দেখা। শেষতলায় উঠবো মা, শেষতলায় উঠবো।
যায়ও না এখন, যায়ও না আম্মু, যায়ও না, যায়ও না, ওই যে মানহা কানবো।
আসো আসো মা, মানে একবার।
তো মা আর আমি হলো এখানে বসে পড়লাম, প্রচন্ড পরিমাণে গরম টাইস, তারপরে বসলাম। এই দেখেন আমরা সিঁড়িতে বসা আছি, আর এই জায়গাটার মানে কি অবস্থা বুঝেন, কত বড়। হ্যাঁ ওই যে দেখেন আমার তানহার আবুতাল হয়, ওই যে কই ওটার লগে ডেলান দিও না, ওটার লগে ডেলান দিও না, ওটা সিটটা পড়ে দেবো।
আয় পড়ো, আর যাও না হো। ওই যে দেখেন আমার তানহার আবু তালহা ওই যে কই, ওটার লগে ডেলান দিও না, ওটার লগে ডেলান দিও না, ওটা সিটটা পড়ে দেবো। আয় পড়ো, আর যাও না হো।
এই দেখেন আমরা যে মাদ্রাসা আসছি সেই মাদ্রাসার ভিউটা সুন্দর না? শুরু শুরু। এই দেখেন ভিতরটা কত সুন্দর। ওদিকে হলো আমার দাদা আব্বু সবই নামাজ পড়তেছে। আমরা যার মাদ্রাসা আসছি তার হলো কবর, সে হলো মারা গেছে। দাদা আসো যাই। এই দেখেন মাদ্রাসাটা পুরা মসজিদটা পুরো কত সুন্দর লাগছে দেখছেন? দেন আঙ্গো ভিডিও এই যে দে ভিডিও চলতেছে দেখতেছ না? ভিডিও করো, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। সো এটার মধ্যে হলো আমি এখন টাকা দিয়ে দিচ্ছি। এই ঢোক, এই তো ডান বাক্সের মধ্যে টাকা গেল, ফিনিশ। টাকা ফিনিশ হয়ে গেছে। তাকে ব্যাংক।
আমার মানহা এই এই আবার মারামারি করো কে? পানি খাওয়ার জন্য আমার মানহা গেছে পাগল হইয়া। ও দাদার লগে ছবি তুলতেছিলাম, ও পানি দেখে দৌড় ফাইলে আবার বাবা আল্লাহ রে। আ আ আ আ কেমনে খাবার দেয় মা। আমরা এই যে বসে রইলাম, নামাজ পড়ে সবাই বের হইলো। আমি অবশ্য আমার শাড়ি পরে আসার জন্য আমি নামাজটা পড়তে পারলাম না। আমার অনেক ইচ্ছা ছিল যে নামাজ পড়বো, আমি বুঝতেই পারি নাই যে এরকম। মা দাঁড়ান না, হ্যাঁ আসতে আসবেন। মা দাঁড়ান, আমি পোলার বল দাঁড়ান। ওই দেখো সাদা একটা ইয়ে আছে, ওটার ভিতরে ঠিক করে
মানে আমি চা এলাই
তাকাও তাকাও মানে তাকাও, ওই যে
আমি টাকা আমি টাকা আছে।
নাও দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, জানা হয় ওই যান যাও না।
দাঁড়াও, আমার মান হয় এখন আসো, যাও চলো পার্কে যাই। ওই পার্ক, ওই দেখো মানাও দৌড় দেয়, ও তানা যা করে বুঝবি না।
পার কই?
সিপি মানে কি যে ছুটাছুটি করতেছে। এই তোমার না পা ছুলে গেছে।
বাকি সব কিছু করতে পারি।
তো এই যে আমার শ্বশুর হলো আমার বাচ্চা কাচ্চা নিয়ে হলো ট্রেন আফা উঠবা, এটা চললে এটা বট বট করবো বুঝছো, মেশিন।
না।
যাও উঠলে যাও আফা। তো এখানে অনেক সুন্দর সুন্দর হলো ইয়া আছে, ঘোড়ার জিনিস আছে। তো এই দেখেন এখানে আরো মানে একটা পার্কের মতো, হ্যাঁ এখানে সব জিনিসপত্র আছে।
পানি কি বলছে বুঝতে?
এই
এটা কি নদীর পানি আছে?
এটা হলো ই,
আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
এটা কারেন্টে চলে আফা।
শরীয়তপুর, সৈয়দপুর না, শরীয়তপুর, শরীয়তপুর জাজিরা থানা।
হুম, কারেন্টে চলে।
আঙ্গ ওই যে ওই যে পদ্মা ব্রিজ হয়েছে না, ব্রিজের কাছে বাড়ি আঙ্গ।
এই জিনিসটা দিতেছে, বসো বসো। এই দেখেন রেল চলতেছে। ওয়াও, হাই হাই আবদুল্লাহ, মানা হাই। আব্বাই কি ওর ধরছে? মাই যাইতেন। বউ মরছিলা, ঘুরছো, মজা পাইছো উনি? এখন আর কি নিবা, টাকা নিবা? দাদা থন চাও টাকা।
এ মানা দিকে।
উড়াও। মানহা হইল ঘুরতেছে, আমরা তো ভয়ে নাই যে মানহারা আলাদা বসা করামো। সেই মানহা কিভাবে বসে রয়েছে, কত পাক না দেখেন মানহা।
আর পড়ো না, হাসি দিয়া নাহলে কপিরাইট খাই।